HEADLINES পরিবারের পক্ষ থেকে HEADLINES ত্রিপুরার সমস্ত দর্শক, বিজ্ঞাপনদাতা এবং শুভানুধ্যায়ীদের জানাই উনআশিতম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসছি বিস্তারিত সংবাদে। আজ দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। স্বাধীনতা দিবস উদযাপনের মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সেখানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। জাতীয় পতাকা উত্তোলনের পর মুখ্যমন্ত্রী সেলামি প্যারেড পরিদর্শন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এরপর অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
এগিয়ে চলেছে। সকলের সমবেত উদ্যোগ এবং আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন পূরণে আমরা সকলে এগিয়ে আসি। উন্নত ভারত গড়ার যে সুযোগ আমাদের সামনে এসেছে, আসুন তাকে আমরা বাস্তবায়িত করি। ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর সমৃদ্ধশালী করে তুলি। আবারও উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সকলকে নমস্কার, যত।